নমস্কার, আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার ছাব্বিশ সালে রিলেশনশিপের প্রেডিকশান এবং রাশিভিত্তিক প্রেডিকশান এবং তার সাথে সাথে রিমেডি, যা করলে আপনাদের যে সমস্যাগুলো সেগুলো কেটে যাবে এবং রিলেশনশিপটা আরেকটু বেটার হবে। প্রথমে আমি বলবো কর্কট রাশির কথা। কর্কট রাশির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ মাস হয়ে দাঁড়াবে ফেব্রুয়ারি মাস আর নভেম্বর মাস। পুরনো কষ্ট, একতরফা ভালোবাসা যাদের আছে তারা এই বছরেতে দু হাজার ছাব্বিশেতে তা ফেলে এগিয়ে চলুন। বুঝে নিন যে ওই নিয়ে বিশেষ কিছু এগুতে পারবেন বলে মনে হচ্ছে না। অবশ্যই এটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা হবে তাদের পার্সোনাল হরস্কোপ অনুযায়ী, কিন্তু তবু বলবো যে কর্কট রাশির ক্ষেত্রে এটা এবছরে মোটামুটি একটা ইঙ্গিত। এর সাথে বলবো যে ফেব্রুয়ারি নভেম্বর খুব ইম্পর্টেন্ট মাস, কারণ এই সময় দুটোতে অনেকের ক্ষেত্রে দেখা যাবে যে যে সম্পর্ক কোনোভাবে আটকে ছিল বা আপনি একতরফা ছিলেন, ভেবে যাচ্ছেন যে তার সাথে সম্পর্ক আছে কিন্তু সে আসলে আপনার সাথে জড়িত নয়, তাদের ক্ষেত্রে সম্পর্কচ্যুতি হবে। ঠিক আছে, সেটার জন্য কিন্তু মানসিকভাবে প্রস্তুত হন এবং সেই মতো আপনি চেষ্টা করুন যে বোঝার যে আপনি কি সম্পর্কের মধ্যে জড়িয়ে রয়েছেন এখনো। এরপর আমি বলছি যে অনেকের ক্ষেত্রে আবার আপনাকে কিছু করতে হবে না, তিনি আপনাকে মুক্তি দেবেন। অর্থাৎ কি না, এই যে ভুল বোঝার মধ্যে আপনি আছেন সেটা থেকে হয়তো বেরিয়ে আসতে হবে আপনাকে, সেটা আপনার জন্য ভালোই হবে। কারণ সবসময় জেনে রাখবেন যে সারা জীবন একটা সম্পর্কের বোঝা বয়ে কষ্ট পাওয়া থেকে হয়তো অনেক সময় তো ওপরওয়ালা ইচ্ছে করেন যে সেটা থেকে কাউকে মুক্তি দিতে। বিবাহিতদের ক্ষেত্রে একই কথা বলবো, অনেকের ক্ষেত্রে কিন্তু এই যে জিনিসটা বললাম সেটা হুবহু একইভাবে হবে। আর আরেকটা কথা বলবো যে বিবাহিতদের জন্য, যে যারা ভাবছেন যে সম্পর্কটাকে কিভাবে চলছে চলুক, বোঝা যেন বয়ে নিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো একবার মানে মন প্রাণ দিয়ে সেটাকে রিভাইভ করার চেষ্টা করুন। দেখবেন যে আপনার আশার অতীত ভালো সম্পর্কটা রয়েছে, কোনো ভুল বোঝাবুঝির কারণে হয়তো সেটা ছাই চাপা আগুনের মতো হয়ে আছে। চেষ্টা করুন ছাইটাকে উড়িয়ে দিয়ে আগুনটাকে বার করে আনতে। রেমেডি হিসেবে আমি আপনাদেরকে বলবো দুটো জিনিস। একটা হচ্ছে গিয়ে যারা চান সম্পর্ক নিয়ে এগিয়ে যেতে, তারা কোনো প্রফেশনাল হিলারকে দিয়ে কট কাটিং করান। তাকে বলবেন যে কট কাটিং করে দিন, তিনি যা বোঝার বুঝে যাবেন এবং সেই মতো বলবেন। কারণ এই কট কাটিংটা যেটা টার্ম সেটা জ্যোতিষের মধ্যে নয়। আর টোটকা হিসেবে বলবো যে প্রতি সোমবার এক গ্লাস জল দিন, একটা নতুন কাঁচের গ্লাস কিনবেন, একটা কাঁচের গ্লাসেতে জল নেবেন এবং সোমবার রাত্রে শোয়ার আগে এক গ্লাস জল নিয়ে সেই জলটার দিকে মনস্থির করে তাকাবেন এবং তাকিয়ে বলবেন যে আমি অতীত ছেড়ে এগিয়ে চলতে চাই, আমি অতীত ছেড়ে এগিয়ে চলতে চাই, আমি অতীত ছেড়ে এগিয়ে চলতে চাই। একুশ বার বলুন জলটাতে এবং তারপর জলটা বাড়ির বাইরে ফেলে দিন, বাড়ির বাইরে। এইটা প্রতি সোমবার করুন। দেখবেন যে যে সম্পর্কের বোঝা নিয়ে চলছেন সেটা হয় কেটে যাবে, কাটার হলে কেটে যাবে, আর নয়তো সম্পর্কটা আবার ভালো জায়গায় পৌঁছবে। করে দেখুন, খুব ভালো ফল পাবেন। এরপরে আমি বলবো সিংহ রাশির কথা। সিংহ রাশিতে আপনাদেরকে এই দু হাজার ছাব্বিশ শেখাবে যে ভালোবাসা জিনিসটা প্রতিযোগিতা নয়। যে বাবারে এটা কি ধরনের প্রেডিকশন, না একটু তলিয়ে দেখলে বুঝতে পারবেন যে কি বলতে চাইছি। দু হাজার ছাব্বিশে আপনি যদি আপনার পার্টনারের সাথে ক্ষমতার লড়াই, ইগোর লড়াই, কে বড়, কার কথা থাকতে হবে, এই লড়াইতে যদি যান তাহলে সম্পর্ক টিকবে না। সেই প্রবণতা এই বছর সারা বছরই সিংহ রাশির জন্য থাকছে। ডমিনেট করতে যাবেন না, তাকে বুঝুন, তার মতামতকে সম্মান দিন, তা নইলে কিন্তু অনেক ক্ষেত্রেই, এটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা হবে কারণ হরস্কোপ অনুযায়ী, কিন্তু তাদের ক্ষেত্রে সম্পর্ক টেকার সম্ভাবনা খুব কম। ডমিনেট করতে যাবেন না, সম্পর্ক সম্মান দিন। মনে রাখবেন যে রাজা যদি মানে খুব কি বলবো ডমিনেটিং রাজা হন, তাহলে কিন্তু প্রজারা বিদ্রোহের সুযোগ খোঁজে। রাজাকেও কিন্তু প্রজার সঙ্গে সম্মান দিয়ে, তাদের মতামতকে সম্মান দিয়ে চলতে হয়, তা নইলে সাম্রাজ্য টেকে না। এইটা মনে রাখলে বুঝবেন যে রিলেশনশিপের ব্যাপারে কি বলতে চাইছি। তারপরেতে আমি বলবো যে জুলাই থেকে অক্টোবর এই সময়টাতে অনেকের ক্ষেত্রে দেখবেন যে সম্পর্ক আবার রিভাইভ হয়েছে। এটা বিবাহিতদের ক্ষেত্রে দেখবেন খুব মিলবে, অনেকের ক্ষেত্রেই খুব মিলবে। আর বিবাহিতদের জন্য বলছি যে যেটা রিলেশনশিপের ক্ষেত্রে বললাম, হাজব্যান্ড ওয়াইফেরটাও একটা রিলেশন, এটা আরও অনেক গভীর রিলেশন। বিবাহিত, তবু আমি দুটো আলাদা আলাদা করে বলছি তো, বিবাহিতদের ক্ষেত্রেও একই কথা বলবো, সম্পর্কতে এই বছর ডমিনেট করতে যাবেন না, তাহলে হয়তো ছাড়াছাড়ি হবে না, কিন্তু মানসিক দূরত্ব এমন বেড়ে যাবে যে সেটা রিপেয়ার করা খুব সমস্যা হয়ে যাবে। আমি আপনাদেরকে রেমেডি হিসেবে বলবো যে যখন ঠিক সূর্য অস্ত হচ্ছে রবিবার দিনকে, রবিবার দিন যখন সূর্য ঠিক অস্ত যাচ্ছে সেই সময় বুকের মাঝখানে এরকম হাত রাখুন এবং রেখে বলুন যে আপনি শান্তি চান, আমি শান্তি চাই, শাসন করতে চাই না। আমি শান্তি চাই, শাসন করতে চাই না। আমি শান্তি চাই, শাসন করতে চাই না। একুশ বার বলুন। এইটা আপনাকে প্রত্যেক রবিবার করতে হবে একুশ সপ্তাহ করে দেখুন, দেখবেন যে আপনাদের যাদের ক্ষেত্রে রিলেশনশিপের ভুল বোঝাবুঝি চলছে বা নতুন করে শুরু হলো দু হাজার ছাব্বিশে, তাদের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন। এরপরে আমি কন্যা রাশির ক্ষেত্রে বলবো যে কন্যা রাশিতে আপনাদের এই যে বছরটা, এই বছরেতে খুব বেশি বিশ্লেষণ করে চলার বছর নয়। আপনি বিশ্লেষণ করতে ভালোবাসেন, কেন এটা বললো, ও অমুক শিখিয়েছে বলে বললো, বা অমুক ধান্দা নিয়ে বললো, যেটা সাধারণভাবে মানুষ ভাবে যেভাবে, সেই জিনিসটা দু হাজার ছাব্বিশে করলে আপনাদের সম্পর্কের জটিলতা আরও অনেক বাড়বে। সব জিনিসের পেছনে এইটা খুঁজতে যাবেন না, কিছু জিনিস ওভারলুক করুন, কিছু জিনিস আপনি বেশি ভাবেন, সেরকম কিছু পেছনে নেই কিন্তু আপনি ভেবে যাচ্ছেন, তার থেকে একটু আলাদা হয়ে ভাবুন, অনেক কিছু সম্পর্কে ভালো জিনিস বেরিয়ে আসবে।
এছাড়া আমি বলবো যে মার্চ আর আগস্ট এই সময়টাতে সম্পর্কের মধ্যে উথল পাথল চলতে পারে, সেই জন্য এই সময় দুটোতে মার্চ আর আগস্ট মাসেতে একটু সাবধানে থাকুন। বিবাহিতদের ক্ষেত্রে বছর শেষেতে মানে সারা বছর একরকম গেলেও বছরের শেষ দু তিন মাস খুব ভালো তালমিল চলার সম্ভাবনা আছে, খুব ভালো তালমিল চলার সম্ভাবনা আছে। কিন্তু বিবাহিতদের ক্ষেত্রে বিশেষভাবে দেখবেন যে যেন ইগোর ক্ল্যাশ না হয়, ডমিনেট করতে যাবেন না রিলেশনশিপে। এরপরে আমি আপনাদেরকে একটা যে টোটকা বলবো সেটা হচ্ছে গিয়ে, যদি রিলেশনশিপের খুব বড় কিছু সমস্যা চলে তাহলে আপনি ঠিক করে ফেলেছেন যে এই কথাটা আপনি আপনার পার্টনারকে বলবেন, সেক্ষেত্রে একদিন দুদিন পরে বলুন, মাথায় আসার সঙ্গে সঙ্গে বলবেন না, একদিন পরে বলুন। সেক্ষেত্রে দেখবেন যে আপনার সমস্যা অনেক কমে যাবে। এই বছরে এটাই দরকার। আর তার সাথে সাথে বলবো যে যদি কখনো কথা কাটাকাটি বা এরকম কিছু হয়, সেক্ষেত্রে মনে মনে বলতে পারেন যে ভালোবাসা থেকে যাক, ভালোবাসা থেকে যাক। আপনার পার্টনার যাই বলুন না কেন, আপনি হয়তো রিয়্যাক্ট করতে চাইছেন, রিয়্যাক্ট না করে মনে মনে বলতে থাকুন যে ভালোবাসা থেকে যাক। দেখুন খুব ভালো ফল পাবেন। তর্ক না হলে সম্পর্ক ভালোই থাকে। তাহলে তিনটে রাশির প্রেডিকশান বললাম, বাকি ভিডিওগুলোতে অন্য রাশিগুলোরও প্রেডিকশান আমি দিচ্ছি, সেগুলো দেখুন, আপনার সাথে আপনার পার্টনারেরটা মিলিয়ে দেখুন এবং অবশ্যই কিন্তু টোটকাগুলো করবেন, খুব ভালো ফল পাবেন। নমস্কার।